আদালতের বার অ্যাসোসিয়েশনের পর এবার আরজি কর নিয়ে রাস্তায় নামলো জলপাইগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশন। মঙ্গলবার রাতে জলপাইগুড়ি শহরের শতাধিক ট্যাক্সের আইনজীবীরা পোস্টার ব্যানার নিয়ে রাস্তায় প্রতিবাদে সামিল হন। সংগঠনের পক্ষে ইউনিস আলী জানান, এই ঘটনায় এই রাজ্য কেবল নয়, গোটা দেশ উদ্বিগ্ন এবং মর্মাহত। এই ঘটনার প্রতিবাদ এবং সঠিক বিচারের দাবিতে এই মিছিল করা হচ্ছে। সেই সাথে আগামীতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সেই দাবিও তোলা হয়েছে এই মিছিল থেকে বলে জানান তিনি। এদিন ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা কদমতলা থেকে মিছিল করে থানা মোড় পর্যন্ত যান।
জলপাইগুড়ি ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের একটা প্রতিবাদ মিছিল। গোটা বিশ্ব যখন আরজিকরের ঘটনায় উদ্বিগ্ন, তখন আমরাও ঘটনাটাতে ভীষণভাবে মর্মাহত। এটা প্রকাশের জন্যই আজকে আমাদের আইনজীবীদের সমাবেশ এবং আমাদের ট্যাক্সেশন প্র্যাকটিশনার যারা আছেন তারা কম বেশি সবাই এখানে আন্তরিকভাবে সময় মতো উপস্থিত হয়েছেন এই প্রতিবাদ মিছিলে যোগ দেওয়ার জন্য।
মিছিলটা কোথা থেকে কোথায় যাবে?
মিছিলটা আমাদের এই কদমতলা থেকে শুরু করে থানা মোড় পর্যন্ত যাবে।
কোনো দাবি আছে আপনাদের?
আমাদের একটাই বক্তব্য, we want justice.
নাম ব্যাপার?
নামটা জলপাইগুড়ি।